প্রথমেই যেদিকে চোখ রাখবো, ট্রাক চালকদের বচসা, আর সেই বচসা থেকেই আর এক ট্রাক চালককে খুনের অভিযোগ। সিসিটিভিতে ধরা পড়েছে হাড়হিম করা মুহূর্তের সেই ছবি। ট্রাক নিয়ে ধূলাগড় টার্মিনালে এসেছিলেন রাগুল কুন্দন, তখন অন্য চালকদের সঙ্গে বচসা হতেই তাকে খুন করার অভিযোগ ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সাকরাইল থানার পুলিশ গিয়ে দেহ উদ্ধার করেন। বর্তমানে অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। আবারও জানাবো, ট্রাক চালকদের বচসা এবং সেই বচসা থেকেই খুন। আর এক ট্রাক চালককে খুন করার অভিযোগ উঠল অন্য এক ট্রাক চালকের বিরুদ্ধে। সিসিটিভি ক্যামেরায় বন্দী হয়েছে সেই মুহূর্তের হাড়হিম করা ভিডিও। দেখতে পাচ্ছেন ট্রাক চালকদের মধ্যে বচসা হচ্ছিল এবং সেই বচসা থেকেই রীতিমতো ভয়ঙ্কর সেই দৃশ্য ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। ট্রাক নিয়ে ধূলাগড় টার্মিনালে এসেছিলেন রাগুল কুন্দন, তখন অন্য চালকদের সঙ্গে বচসা হতেই তাকে খুন করার অভিযোগ ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাকরাইল থানার পুলিশ এবং দেহ উদ্ধার করে পুলিশের আধিকারিকরা। বর্তমানে অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
বলো মারামারি করেছে। তো ওরা আসছে ডাইরেক্ট ওকে মারার পরে ও মেরে দিয়েছে ওটা, যেটা আমি ভিডিওতে দেখলাম। তো তারপরে আমি রক্ত পড়ার সাথে থাকাকালীন জানানোর পরে আমি পুলিশকে ডাকি এবং ওখান থেকে পুলিশ এসে সব কিছু।
ঝগড়া করেছে, এখানে এসে কথাবার্তা করেছে। কথাবার্তা করতে করতে একটা চাটা মেরেছে। প্রথম যে ড্রাইভারটা মরেছে, ও চাটা মেরেছে, ও ড্রাইভারটা না না বলে বলে চাকু বের করেছে পকেট থেকে, ফাটাম করে মেরে দিয়েছে। এটা আমি প্রথম কথা ভিডিওতে দেখেছি, যে ভিডিও দেখেছি ওটা বলছি স্যার। হ্যাঁ, এখানে হয়েছে, হ্যাঁ, এখানে যে হয়েছে ওইটা বলছি। চাকুটা মেরেছে, মেরে ও পালিয়ে গেছে।